ভূত ভবিষ্যৎ, গল্প হলেও সত্যি। তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে যে ঘটনাটি তোমাদের আমি বলছি সেটা actually hundred percent real story. তো এই স্টোরিটা আমাকে পাঠিয়েছে আমারই একটা subscriber. এটা আমি কেন বললাম না যে রিয়েল horrorstory, এখন তোমরা এটা ভাবছো হয়তো। অ্যাকচুয়ালি এটা বলারও একটা কারণ রয়েছে, সেটা হচ্ছে তোমরা ভিডিও লাস্টেই জানতে পারবে। ভিডিওটা দেখতে থাকো, একদম স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু অনেক কটা স্টোরির মেইন জায়গা কিন্তু তোমরা হারিয়ে ফেলবে। তাই সম্পূর্ণ বিষয়টা জানতে হলে আজকের পুরো ভিডিওটা এক টানে দেখে যাও। আর তোমাদের কাছে যদি এরকম ধরনের কোনো story থাকে তাহলে আমাকে ফেসবুকে পাঠিয়ে দিতে পারো। ডিসক্রিপশানে ফেসবুক লিঙ্কটা আমি দিয়ে দেবো। আমার কাছে ইতিমধ্যে অনেক ঘটনা চলে এসছে আমার ব্লগ চ্যানেলটার মাধ্যমে। আমার ব্লগ চ্যানেলের লিঙ্কটাও ডিসক্রিপশানে থাকবে, ওখান থেকে গিয়ে প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আর যারা এই চ্যানেলে নতুন আছো তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করবে, এবং যারা আমাকে নতুন রূপে এই চ্যানেলে দেখতে পাচ্ছ তাদেরকেও অনুরোধ করছি যদি ভালো লাগে তাহলেই সাবস্ক্রাইব করে ফেলবে। তো চলো আর বেশি দেরি না করে আজকের ফার্স্ট এপিসোডের প্রথম ঘটনাটি স্টার্ট করি। ভূত ভবিষ্যৎ, গল্প হলেও সত্যি। তো প্রথম এপিসোডে কিন্তু আমি একটাই ঘটনা রাখলাম, নেক্সট এপিসোড থেকে দুটো করে ঘটনা থাকবে। ঘটনার শুরুতেই বলে রাখা ভালো যে শ্রেষ্ঠা যেই মেয়েটির ওপর ভিত্তি করে শ্রেষ্ঠার সঙ্গে ঘটনাটি ঘটেছে সেই মেয়েটির নাম শ্রেষ্ঠা রিভিল করতে চায় না। মেয়েটির নাম আমি দিচ্ছি মিনা, মানে আমি মেয়েটিকে মিনা বলে সম্বোধন করছি। নতুন বছর, শ্রেষ্ঠা নতুন স্কুলে ভর্তি হয়েছে। নতুন স্কুলে তার অনেক বন্ধু হয়েছে, তার মধ্যেই একজন হলো মিনা। কিন্তু মিনার একটা অদ্ভুত ব্যাপার আছে, মিনা ক্লাসে আর কারোর সঙ্গে কথা বলতো না, একমাত্র শ্রেষ্ঠার সঙ্গেই কথা বলতো। শ্রেষ্ঠাও মিনাকে নিজের বেস্ট ফ্রেন্ডের মতো ভালোবাসা শুরু করে। তাদের মধ্যে ফ্রেন্ডশিপটা খুবই ভালো হয়ে গেছিলো। মিনা শ্রেষ্ঠা ডেলি ফোনে কথা হচ্ছে। এরকমভাবে প্রায় কেটে গেছে এক মাস। একদিন শ্রেষ্ঠার মা বাবা একটি বিয়ে বাড়িতে গেছে। তার পরের দিনই শ্রেষ্ঠার একটা ক্লাস টেস্ট ছিল, তাই শ্রেষ্ঠা বিয়ে বাড়ি অ্যাটেন্ড করতে পারেনি। শ্রেষ্ঠা বাড়িতেই পড়াশোনা করছিল। সন্ধ্যে সাতটার সময় হঠাৎ শ্রেষ্ঠার কাছের ফোনটা বেজে উঠল। শ্রেষ্ঠা ফোনটা পিক করলো।
এবং বলল, হ্যালো। ফোনের ওপার থেকে মিনার গলার আওয়াজ শোনা গেল। মিনা বলল,
শ্রেষ্ঠা, আজ আমার জন্মদিন, আমার বাড়ি চলে আয়। খুব সুন্দর করে সাজতে হবে কিন্তু, অনেকে আসবে। তাড়াতাড়ি রেডি হয়ে নে, আমি তোকে আরেকটু পরেই আনতে যাব।
এটা বলেই মিনা ফোন রেখে দেয়। শ্রেষ্ঠাকে কিছু বলার সুযোগই দেয় না। শ্রেষ্ঠা হ্যাঁ বলবে না না বলবে এরকম কোনো সুযোগই শ্রেষ্ঠা পায়নি। শ্রেষ্ঠার কাছে আর কিছু করার নেই। শ্রেষ্ঠা সঙ্গে সঙ্গে রেডি হয়ে নিল। কিন্তু এইখানে একটা অদ্ভুত ব্যাপার ছিল, সেটা হচ্ছে যে মিনার বার্থডে, কিন্তু ও বার্থডেতে শ্রেষ্ঠাকে অতটা রাতে কেন ইনভাইট করলো, আগে কেন করেনি? এই বিষয়টা এখানে কিন্তু একটু অদ্ভুত ব্যাপার আমার কাছেও মনে হয়েছে এবং শ্রেষ্ঠার কাছেও মনে হয়েছে। যাই হোক, শ্রেষ্ঠা রেডি হয়ে বসেছে। আটটার মধ্যে মিনা তাকে নিয়ে তার বাড়িতে পৌঁছে গেছে। শ্রেষ্ঠা যখনই বাড়িটাতে ঢুকলো, ওর নাকে এলো একটা খুবই উইয়ার্ড, একটা খুবই বাজে স্মেল। তবে এখানে আরও একটা অদ্ভুত ব্যাপার ছিল, সেটা হচ্ছে মিনা বলেছিল অনেকে আসবে, মানে ওর বাড়িটা খুব সুন্দর লাইট দিয়ে, বেলুন দিয়ে খুব সুন্দর করে সাজানোর কথা, কিন্তু ওর বাড়িটা এমন ছিল মানে অ্যাবান্ডেন্ট হাউস পুরো, কোনো রকম কোনো ডেকোরেশন নেই, কোনো বেলুন নেই, কোনো লাইটিং নেই। বাড়িটা একটা অন্ধকার সাইডে, একটা মেন রোডের ধারে প্রচুর বাঁশ জঙ্গল, সেই বাঁশ জঙ্গলের মাঝেই ছিল মিনার বাড়িটা। কোনো লাইট নেই, দূরে মেন রোডের লাইট টিম টিম করে জ্বলছে। মিনার বাড়ির বারান্দার একটা ডুম জ্বলছে শুধু। মনে হচ্ছে ঘরগুলো যেন অন্ধকার, কোনো ঘরেই আলো জ্বলছে না। এদিকে সেই দিনই ছিল পূর্ণিমা, তাই বাইরেটা দেখতে অতটা অসুবিধা হচ্ছিল না, চাঁদের আলোয় সব দিকটাই আলোকিত ছিল। শ্রেষ্ঠা মিনাকে বলছে, কিরে তুই বলেছিলি অনেক লোক আসবে, কই এখনো এলো না তো? শ্রেষ্ঠা এই কথাটা বলার পর যখন মিনার দিকে তাকাতে যাবে, তখন দেখল মিনা তার জায়গায় দাঁড়িয়ে নেই। মিনা শ্রেষ্ঠার পাশে দাঁড়িয়ে ছিলই না। শ্রেষ্ঠা একটু এদিক ওদিক নিজের ঘাড় ঘুরিয়ে দেখল, কিন্তু মিনা কোনো দিকেই ছিল না। অদ্ভুত ব্যাপার এইটা যে চাঁদের আলো, ওদের ঘরের আলো যতটুকুই যাচ্ছে ততটুকুর মধ্যে মিনা কোথাও নেই। মাত্র কয়েক সেকেন্ড, পাঁচ কি দশ সেকেন্ড হবে, এইটুকু সেকেন্ডের মধ্যে মিনা কোথায় চলে যেতে পারে?
শ্রেষ্ঠা এইটা ভেবে শেষ করবে, তার মধ্যেই ও দেখতে পেল মিনা ওর পাশেই দাঁড়িয়ে আছে। হ্যাঁ, মিনা ওর পাশেই দাঁড়িয়ে আছে, হাতে একটা গ্লাস নিয়ে। শ্রেষ্ঠা এই জায়গাটাতে একটু ভয় পেয়ে গেছিলো যে মিনা হঠাৎ কোথায় চলে গেল, আবার চলেও এলো, তাও আবার হাতে একটা গ্লাস নিয়ে, জলের গ্লাস নিয়ে। শ্রেষ্ঠা মিনাকে জিজ্ঞাসা করবে, কিরে কোথায় গেছিলি? এই সুযোগটাও কিন্তু মিনা শ্রেষ্ঠাকে দিল না। মিনা তার হাতের জলের গ্লাসটা শ্রেষ্ঠার দিকে এগিয়ে দিয়ে বলল, এনে তুই জলটা খেয়ে নে, মা ভেতরে রয়েছে, আমি মাকে একটু পরে গিয়ে ডাকছি। এরকম বলে মিনা আবারও গায়েব হয়ে যায়। ও হেঁটে হেঁটেই গেল, কিন্তু এত স্পিডে গেল যে বোঝাই গেল না যে কেউ একজন হেঁটে হেঁটে এই মুহূর্তে এখান থেকে গেল। শ্রেষ্ঠা জলের গ্লাসটা নিজের হাতে নিল। শ্রেষ্ঠা জলের গ্লাসটা হাতে নিয়েই অবাক, কারণ জলের গ্লাসে জল তো ছিল, কিন্তু জলের গ্লাসের ওপর অনেক পিঁপড়ে মরে পড়েছিল। হ্যাঁ, অনেক পিঁপড়ে মরে পড়েছিল। আচ্ছা, তোমাদের যদি কেউ এরকম পিঁপড়ে পড়া জল খেতে দেয়, তোমাদের রিয়াকশন কেমন হবে একটু কমেন্টে জানাও। যাই হোক, শ্রেষ্ঠা সেই জলটা পান করতে পারেনি শেষ পর্যন্ত, সে জলটা বাইরেই ফেলে দেয়। ইতিমধ্যে বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখতে দেখতে বেজে গেছে রাত সাড়ে নটা। শ্রেষ্ঠা এবার বাড়ি যাওয়ার জন্য মিনাকে বলছে, এবার আমি বাড়ি যাব। কী রে মিনা, কোথায় গেলি, এখনও এলি না যে? আমি বাড়ি যাব এবার। মিনা একটা ঘর থেকে বেরিয়ে এলো এবং বলছে, দাঁড়া আমি এক্ষুনি মাকে ডাকছি। এই বলে সে আবারও সেই রুমটাতে ঢুকে গেল। ঢুকে একটা মহিলাকে নিয়ে বাইরে এলো। না না, মিনা আর বাইরে আসেনি, মিনা রুমের ভেতরেই ছিল। সেই মহিলাটা বাইরে বেরিয়ে এলো। মহিলাটা কিন্তু খুব অদ্ভুত ছিল। পরনে একটা কালো রঙের শাড়ি পরেছিল, পুরো চুলটা এলোমেলো ছিল এবং কপালে একটা বড় লাল রঙের টিপ পড়েছিল। টিপটা যেন মহিলাটার পুরো সাদা ফর্সা মুখে জ্বলজ্বল করছে। ডুমের আলোয় চারিদিকটা পুরো অন্ধকার হয়ে আসছে, আর ডুমটাও কেটে গেছে। একবার বন্ধ হচ্ছে, আবার একবার চলছে। বাইরে শুরু হয়ে গেছে অনেক জোরে বৃষ্টি, সঙ্গে বজ্রপাত। অন্যদিকে ঝিঝি পোকারাও এক অদ্ভুত শব্দ দিচ্ছে। সব মিলিয়ে পুরো পরিবেশটা একটা ভয়ানক পরিবেশে পরিণত হয়েছে। সেই মহিলাটা শ্রেষ্ঠাকে বলছে, তুমি শ্রেষ্ঠা তো? আমাকে মিনা তোমার ব্যাপারে অনেক কিছু বলেছে। চলো ঘরের ভেতরে চলো, ওখানেই আমরা কেক কাট করব। সেই মহিলাটা মিনার হাতটা জোর করে চেপে ধরে টানতে টানতে ভেতরে নিয়ে গেল। মিনার কিচ্ছু করবার ছিল না। এই সবের মধ্যে কিন্তু আরও কিছু হয়ে গেছে, যেগুলো হচ্ছে মহিলাটা বাইরে আসার সঙ্গে সঙ্গে সেই উইয়ার্ড বাজে স্মেলটা আরও তীব্রভাবে শ্রেষ্ঠার নাকে আসা শুরু করেছে। এটা তোমরা ফলো করবে যে লোকের বাড়িতে গেলেই আমরা একটা অদ্ভুত অন্যরকমই স্মেল পেতে থাকি। শ্রেষ্ঠাও প্রথমে এইটাই ভাবছিল, কিন্তু পরে সে বুঝতে পারল এটা মহিলাটার গা থেকে আসা একটা বাজে দুর্গন্ধ। যাই হোক, শ্রেষ্ঠা এবার সেই রুমটার ভেতরে রয়েছে। অদ্ভুত শ্রেষ্ঠা এই দিনকে শ্রেষ্ঠা সবথেকে বেশি ভয় তখন পেল যখন সে দেখল রুমের ভেতর মিনা কোথাও নেই, যেটা হওয়াটা স্বাভাবিক একদমই নয়। যেই রুমটাতে মিনা সারা সন্ধে থাকলো, এমনকি পাঁচ মিনিট আগে পর্যন্ত মিনা যেই রুমে ঢুকলো, শ্রেষ্ঠা ঠিক পাঁচ মিনিট পর সেই রুমে দেখ ঢুকে দেখলো মিনা সেই রুমে নেই। এটা ইম্পসিবল। এইটার উত্তর শ্রেষ্ঠা এখন অবধি খুঁজে পায়নি। যাই হোক, শ্রেষ্ঠা ঘরে ঢোকার পর প্রচুর ভয় পেয়ে গেল, কারণ ঘরের ভেতর কোনো আলো জ্বলছিল না। ঘরের চারিদিকে শুধু মোমবাতি দিয়ে সাজানো ছিল এবং মোমবাতির আলোয় ঘরের ভেতরটা একটা অন্য রকমের রূপ ধারণ করেছিল। ঘরের মধ্যে একটা কালী ঠাকুরের মূর্তি ছিল, যাকে দেখেই মনে হচ্ছে পুরো শ্মশানচারিণী মা, বা আমরা যাকে বলে থাকি দেবী শ্মশান কালী, যার পুজো সাধারণত কোনো সাধারণ মানুষের ঘরে হয় না। আমরা জানি যে শ্মশানকালীর পুজো ঘরের মধ্যেই হয় না। এই বিষয়টা শ্রেষ্ঠা তখন অবধি ভাবেনি। শ্রেষ্ঠার চোখ যখন পড়ল ঠিক ঘরের মাঝখানে, যেখানে নুন দিয়ে একটা স্টার করা ছিল এবং সেই স্টারের মাঝখানে ছিল একটা কাটা মোরগের মাথা এবং তার বডি। এই বিষয়টা দেখেই শ্রেষ্ঠা কিছু একটা আঁচ করতে পেরেছে এবং খুবই ভয় পেয়ে গেছে। তার সঙ্গে শ্রেষ্ঠা এটাও বুঝতে পারলো যে এই উইয়ার্ড স্মেলটা ঠিক কোথা থেকে আসছে। হ্যাঁ, ওই কাটা মোরগটার থেকেই এই উইয়ার্ড স্মেলটা আসছিল। এইবার শ্রেষ্ঠা ভাবছে যে আমি কি করব, এ কোন জায়গায় এসে পড়লাম। শ্রেষ্ঠা মনে মনে নরসিংহর মন্ত্র পড়া শুরু করেছে। এর মধ্যেই সেই মহিলাটার রূপও পুরোপুরিভাবে পরিবর্তন হয়ে গেছে।
মহিলাটার চুল আরও উস্কো খুস্কো লাগছে, মহিলার চোখ যেন লাল হয়ে গেছে, চোখের তলার কাজল পুরো ঘেঁটে গেছে মহিলাটার। কপালের মাঝখানে যে বড় টিপটা পড়েছিল সেটাও আস্তে আস্তে লুজ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন ওটা রক্ত দিয়ে তৈরি, রক্তের ফোঁটার মতো পড়ে যাচ্ছে। শ্রেষ্ঠার হাতে ফোন ছিল, ওর মাথায় তখন একটাই কথা, আমি যদি বাবাকে বলতে পারতাম বাবা আমাকে নিয়ে যাও, আমি থাকবো না এখানে। শ্রেষ্ঠা আর বেশি কিছু করেনি, ও শুধুমাত্র মনে মন্ত্র জপ করতে করতে ওর বাবাকে একবার ফোন করে বলল, বাবা আমি আর থাকবো না, আমাকে নিয়ে যাও, আমার খুব ভয় লাগছে। এই বলেই শ্রেষ্ঠা ফোনটা রেখে দিতে বাধ্য হলো, কারণ সেই মহিলাটা শ্রেষ্ঠার হাত থেকে ফোনটা নিয়ে ছুঁড়ে ফেলে দিল। এরপর শ্রেষ্ঠা অজ্ঞান হয়ে যায়। শ্রেষ্ঠা যখন চোখ খুলল তখন শ্রেষ্ঠা দেখল যে ও নিজের রুমে বিছানার ওপর শুয়ে রয়েছে। শ্রেষ্ঠার বাবা খুব চিন্তিত হয়ে শ্রেষ্ঠাকে বলল, কিরে তুই মাঝ রাস্তায় পড়েছিলি, তুই তো বাড়িতে পড়াশোনা করছিলি। শ্রেষ্ঠা একটু অবাক হয়ে বলল, মাঝ রাস্তায় মানে? তখন ওর বাবা প্রথম থেকে সব কিছু বলা শুরু করলো, তুই যখন আমাকে ফোন করেছিলি তখন বিয়ে বাড়ি থেকে আমরা সবে খেয়ে দিয়ে উঠে বেরোচ্ছি, তুই ফোন করলি ঠিকই, কিন্তু তোর কোনো আওয়াজ শুনতে পাইনি আমি। ফোনের ওপার থেকে শুধু চিৎকারের আওয়াজ আর একটা অদ্ভুত হাসির আওয়াজ আসছে। আমার খুব অদ্ভুত মনে হয়েছিল তখনই। তোর নাম্বারটা সঙ্গে সঙ্গে ট্রেস করে নিলাম। ট্রেস করে আমি পৌঁছালাম, আমি দেখলাম আমাদের পাড়ার শেষে যে একটা ভাগাড় আছে না, সেই ভাগাড়ের পাশের বড় রাস্তাটায় তুই পড়ে রয়েছিস। এখান থেকে তোকে আমি আর তোর মা মিলে বাড়িতে নিয়ে আসলাম। শ্রেষ্ঠার কাছে সমস্তটা ক্লিয়ার হলো। শ্রেষ্ঠা বুঝতে পারল যে এটা অ্যাকচুয়ালি তাকে ফাঁদে ফেলা হয়েছিল। শ্রেষ্ঠার বাবা পরে শ্রেষ্ঠাকে প্রচুর ঝাড়িয়েছে, কারণ তার সঙ্গে এরকম বাজে একটা ঘটনা ঘটেছে, অত রাতে ভাগাড়ের পাশে পড়েছিল। আর এরপর থেকে শ্রেষ্ঠার খুব জ্বর আসছিল। তারপর শ্রেষ্ঠার বাবা শ্রেষ্ঠাকে ঝাড়িয়ে এক কালীবাড়ি থেকে ঝাড়িয়ে শ্রেষ্ঠাকে সুস্থ করে। সেই কালীবাড়ির লোকই পরে বলেছিল যে শ্রেষ্ঠার ওপর একটা blackmagic করা হচ্ছিল। তো গাইস, এটাই ছিল আজকের ঘটনা, একটি সত্য black ম্যাজিকের ঘটনা। I hope এতক্ষণে তোমাদের কাছে পুরোপুরিভাবে ক্লিয়ার হয়ে গেছে যে ঘটনাটি কীরকম ছিল। তোমাদের কাছে যদি এরকম কোনো ক্রিপি story থাকে, কোনো black ম্যাজিকের story বা কোনো horrorstory, আমাকে জানাবে। আর এই প্রথম রেকর্ডিং এটা আমার, গুছিয়ে অত ভালো করে বলতে পারলাম না, কেমন বললাম, ঘটনাটা কেমন ছিল অবশ্যই কমেন্টে জানিও। চলো নিয়ে চলে আসছি এপিসোড টু শনিবার দিন। দেখা হচ্ছে তাহলে একেবারে নেক্সট রেকর্ডিংয়ে। Bye bye.